বিমান, ফাইটার জেট, আসলে দেখা যাচ্ছে না কিন্তু শব্দ শুনতে পাচ্ছেন।
চমৎকার নদীর দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এই নদীর পাশেই একটা মজার জিনিস দেখাবো আপনাদের। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আসলে পার্বত্য অঞ্চলের এই যে মাতামুহুরী নদী দেখতে অসাধারণ এবং এর আশেপাশের জীববৈচিত্র্য, চাষাবাদ।
চমৎকার পরিবেশ, মাশাআল্লাহ। আখ কিনবো। এই যে ছোটগুলো কম না, ছোটগুলো কত করে?
ওইটাগুলো পঞ্চাশ টাকা।
আর ওই যে আমি যেটা বলছি বড়টা দেখান, বড় কোনটা? এইটা, এটা কত? আশি টাকা। তো বিশাল, অনেক বড় আখ। কাটেন। এই যে চাচা এখানেই চাষ করে, এখানেই বিক্রি করে। চাচা কাটতে থাকুক, আমরা ক্ষেতটা দেখাই আসি। এই যে নদীর পাড়ে চমৎকার, এখানেই চাচা চাষ করে। এই যে চারা দিচ্ছে, আখের চারা এখানে। আর এই যে ক্ষেত, অসাধারণ পরিবেশ নদীর পাড়ে। এই যে গরু বাছুর, প্রাকৃতিক পরিবেশ। এই যে সামনে নদী, আর এই যে নদীর পাড়েই এই কাকা আখ চাষ করছে। এইখানে আখ চাষ, এখান থেকে পাইকারিও বিক্রি করে, আর খুচরা এই যে মেন রোডের পাশেই এইখানে খুচরা আবার বিক্রি করে। পপকর্ন, পপকর্ন কত?
সত্তর টাকা এক পাবা।
এক পোয়া সত্তর টাকা।
এগুলো গাড়ি।
বড়, হ্যাঁ কাটেন। এই যে ছোটোগুলো পঞ্চাশ টাকা করে, আর বড়গুলো ষাট টাকা, আশি টাকা। আমি একটা নিলাম, এটা অনেক বড়, আশি টাকা নিল। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।